এবার বড় চমক দিয়েই ঘোষিত হলো বাংলাদেশ টাইগার্সের স্কোয়াড। দলে রয়েছেন তামিম ইকবাল সহ বেশ কিছু কিংবদন্তি টাইগার ক্রিকেটার। বিশ্বজুড়ে এখন জমজমাট ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট। প্রায় বছর জুড়েই বিশ্বের বিভিন্ন দেশে কোনো না কোনো টুর্নামেন্ট চলতেই থাকে, যেখানে ব্যস্ত থাকে ক্রিকেটাররা। এর মধ্যেই এবার নতুন করে এসেছে আরেকটি টুর্নামেন্ট, যেখানে খেলবেন অবসরপ্রাপ্ত এক সময়ের জনপ্রিয় ক্রিকেট তারকারা। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে। নতুন এই টুর্নামেন্টের নাম এশিয়ান লেজেন্ডস লিগ। খেলবে ৫ দল। টুর্নামেন্টটি বসবে ভারতে। আগামী ১০ মার্চ থেকে শুরু হয়ে ১৮ মার্চ পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা, যেখানে খেলবে বাংলাদেশের একটি দলও, তার নাম বাংলাদেশ টাইগার্স। এই দলের কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন এক সময়ের দক্ষিণ আফ্রিকার তারকা ক্রিকেটার হার্শেল গিবস। আর তার দলে খেলবেন সবশেষ বিপিএল চলাকালীন আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানানো দেশ সেরা ওপেনার তামিম ইকবাল। আর এই দলের আইকনিক ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল। টুর্নামেন্টটি আয়োজকদের পূর্ব ঘোষণা অনুযায়ী গতকাল ভারতের নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়েছে, যেখানে নিয়ম অনুসারে ড্রাফটে নিবন্ধিত খেলোয়াড়রাই দল পাবে। সেখানেই দল পেয়েছেন তামিম ও আশরাফুল। এই দুজন ছাড়াও বাংলাদেশ জাতীয় দলের হয়ে একসময় প্রতিনিধিত্ব করা ক্রিকেটাররা টাইগার্সের স্কোয়াডে আছেন। নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশ টাইগার্স ১০ মার্চ সন্ধ্যা ৭টায় খেলবে ইন্ডিয়ান রয়্যালসের বিপক্ষে। এছাড়া ১১ March Afghanistan Pathans, ১২ March Asian Stars এবং ১৪ মার্চ শ্রীলঙ্কান লায়ন্সের বিপক্ষে টাইগার্সরা খেলবেন। দুটি করে এলিমিনেটর ও কোয়ালিফায়ার শেষে ১৮ মার্চ হবে এশিয়ান লিজেন্ডস লিগের ফাইনাল। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক বাংলাদেশ টাইগার্স স্কোয়াডে রয়েছেন মূলত কোন কোন তারকা। নাম্বার ১-এ আছেন বাংলাদেশের আইকনিক খেলোয়াড় মোহাম্মদ আশরাফুল। নাম্বার ২-এ আছেন দেশসেরা ওপেনার তামিম ইকবাল। নাম্বার ৩-এ আছেন নাইম ইসলাম। ৪ নম্বরে নাদিফ চৌধুরী। ৫ নম্বরে আছেন আরিফুল হক। ৬ নম্বরে রয়েছেন জিয়াউর রহমান। ৭ নম্বরে নাজিম উদ্দিন। ৮ নম্বরে তুষার ইমরান। এরপর রয়েছেন উইকেট রক্ষক ধীমান ঘোষ। ১০ নম্বরে আছেন মেহেদী মারুফ। ১১ নম্বরে আছেন আবুল হাসান রাজু। ১২ নম্বরে মুক্তার আলী। ১৩ নম্বরে ইলিয়াস সানি। ১৪ নম্বরে রয়েছেন জুবায়ের হোসেন লিখন। ১৫ নম্বরে রয়েছেন শফিউল ইসলাম এবং সবশেষ আছেন ১৬ নম্বরে অলোক কাপালি। এদিকে বর্তমানে মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ জাতীয় দলের জার্সিতে ওয়ানডে খেলছেন। দুইজনই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য দেশ ছেড়েছেন। এই দুই তারকাও কেরিয়ার সায়াহ্নে রয়েছেন। চ্যাম্পিয়ন্স ট্রফি তাদের শেষ বৈশ্বিক টুর্নামেন্ট হতে পারে, সেই সম্ভাবনাই বেশি। তামিম ইকবাল অবসর ঘোষণা করায় এই দলে তিনি নেই। আর বিশ্বসেরা অলরাউন্ডার খ্যাত সাকিব আল হাসানের খেলার কথা থাকলেও দুটি কারণে তিনিও নেই দলের সঙ্গে। রাজনৈতিক পট পরিবর্তনের পর নিজ দেশেই ফিরতে পারেননি সাকিব। এরপর বোলিং অ্যাকশনে সমস্যা হওয়ায় নিষেধাজ্ঞায় পড়েছেন, সেজন্য তাকে দলে রাখা হয়নি। পঞ্চপাণ্ডবদের মধ্যে বাকি থাকা মাশরাফি বিন মুর্তজা দশম বিপিএল থেকেই মাঠের খেলায় অনিয়মিত হয়ে পড়েছিলেন। তারপর সেভাবে জাতীয় দলসহ কোনো টুর্নামেন্টই খেলা হয়নি তার। সাকিবের মতো তিনিও রাজনৈতিক পট পরিবর্তনের কারণে পর্দার আড়ালে চলে গেছেন। তাতে দুই পাণ্ডবের উপরেই চোখ রয়েছে ভক্তদের। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন, KTV নিউজের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।